पूजन कर्म च अहं करिष्ये प्रादौ निर्विघ्नता गौरी श्री गंगा देवी ध्यानं करिष्ये।
সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি কলকাতার প্রাণকেন্দ্রে, ঐতিহ্য আর বিশ্বাসের এক পবিত্র মিলনস্থলে, বাবুঘাট। দিনের শেষ আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, গঙ্গার জলে সূর্যের শেষ রোদের রং, আর ঠিক তখনই শুরু হতে চলেছে সন্ধ্যা আরতি। এই মুহূর্তে বাবুঘাট যেন শুধু একটা ঘাট নয়, এটা হয়ে ওঠে এক জীবন্ত প্রার্থনালয়। ধূপের গন্ধ, প্রদীপের আলো আর ভক্তদের স্তবগান, সব মিলিয়ে মনটা অদ্ভুত শান্তিতে ভরে যায়। পুরোহিতদের হাতে জ্বলন্ত আরতির দীপ, ছন্দে ছন্দে উঠছে মন্ত্র। মনে হয় যেন গঙ্গা মায়ের সঙ্গে আমরাও কিছুক্ষণের জন্য কথা বলছি। চারপাশে নানা মানুষ, কেউ চোখ বন্ধ করে প্রার্থনায় মগ্ন, কেউ নীরবে গঙ্গার দিকে তাকিয়ে, কেউ আবার জীবনের ক্লান্তি ধুয়ে ফেলতে এসেছে এই পবিত্র জলে। এই সন্ধ্যা আরতি আমাদের শেখায়, দিন যতই কঠিন হোক, শেষে আলো ঠিকই আসে। শব্দ, ব্যস্ততা আর দুশ্চিন্তার মাঝেও কিছু মুহূর্ত শুধু নিজের জন্য, ঈশ্বরের জন্য রাখা যায়।
কলকাতার বাবুঘাটের এই সন্ধ্যা আরতি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটা এক অনুভূতি যা হৃদয় ছুঁয়ে যায় আর মনকে করে তোলে হালকা। আপনি যদি কখনো কলকাতায় আসেন, একবার সন্ধ্যায় বাবুঘাটে এসে বসুন, হয়তো উত্তর পাবেন এমন কিছু প্রশ্নের যেগুলো আপনি নিজেও কখনো জিজ্ঞেস করেননি। বাবুঘাটের সন্ধ্যা আরতি আমাদের মনে করিয়ে দেয়, জীবন যতই ব্যস্ত হোক না কেন, প্রতিদিনের শেষে একটু থামা দরকার, নিজের সঙ্গে আর স্রষ্টার সঙ্গে কিছু নিঃশব্দ কথা বলার জন্য। সন্ধ্যা আরতির জেনারেল টাইম হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা পর্যন্ত, কিন্তু শীতের সময় এটাই একটু এগিয়ে আসে, মানে শুরু হয় বিকেল সাড়ে পাঁচটা থেকে আর কন্টিনিউ হয় ওই মোটামুটি সাড়ে ছটা অবধি। হিন্দু ধর্মে সন্ধ্যা শুধু দিনের একটি সময় নয়, এটি একটি সংযোগের মুহূর্ত, দিন ও রাতের, আলো ও অন্ধকারের, মানুষ ও ঈশ্বরের মাঝের এক পবিত্র সেতু। এই সন্ধিক্ষণে করা হয় সন্ধ্যা আরতি। সারাদিন আমরা কর্মে, চিন্তায়, ব্যস্ততায় ডুবে থাকি। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যা আরতি আমাদের মনে করিয়ে দেয় এখন থামার সময়, নিজের ভেতরের দিকে তাকানোর সময়। হিন্দু শাস্ত্র মতে সন্ধ্যার সময় প্রকৃতিতে এক বিশেষ শক্তির প্রবাহ থাকে। এই সময় মন স্বাভাবিকভাবেই শান্ত হয় আর প্রার্থনা করলে তা সহজে হৃদয়ে পৌঁছায়। আরতি মানে আলো। এই আলো অজ্ঞানের অন্ধকার দূর করে, ভয়ের জায়গায় আনে বিশ্বাস, অস্থিরতার জায়গায় আনে শান্তি।
গঙ্গা বা যে কোনো দেবীর উদ্দেশ্যে সন্ধ্যা আরতি করার অর্থ প্রকৃতি ও সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। নদী আমাদের জীবন দেয়, শস্য দেয়, জল দেয়, পথ দেখায়। আরতির মাধ্যমে আমরা সেই দানকে সম্মান জানাই। প্রদীপের শিখা আমাদের শেখায় নিজে জ্বলে অন্যকে আলো দেওয়া। ধূপের ধোঁয়া শেখায় অহংকার ছেড়ে উপরের দিকে উঠতে। ঘণ্টা ও শঙ্খের ধ্বনি মনের নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দেয়। সন্ধ্যা আরতি তাই শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একটি দৈনন্দিন শুদ্ধিকরণ মন, চিন্তা আর আত্মার। আজও শত শত বছর ধরে এই প্রথা বেঁচে আছে, কারণ মানুষ এখনও শান্তি খোঁজে, আলো খোঁজে আর ঈশ্বরের সঙ্গে সেই নীরব সংযোগ খোঁজে। সন্ধ্যা আরতি আমাদের মনে করিয়ে দেয়, জীবনের শেষ কথা অন্ধকার নয়, শেষ কথা সব সময়ই আলো। নদীর ঘাটে সন্ধ্যা আরতির বিশেষ তাৎপর্য আছে। নদী হিন্দু ধর্মে মা। গঙ্গা শুধু জলধারা নয়, তিনি পাপহরিণী, জীবনদায়িনী, মোক্ষদাত্রী। গঙ্গার সামনে সন্ধ্যা আরতি মানে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া, নতুন করে শুরু করার অঙ্গীকার। আরতির সময় একসঙ্গে অনেক মানুষ প্রার্থনা করে। এই সমবেত প্রার্থনায় তৈরি হয় এক শক্তিশালী আধ্যাত্মিক আবহ, যা একা প্রার্থনার থেকেও অনেক গভীরভাবে হৃদয় ছুঁয়ে যায়। সন্ধ্যা আরতি আমাদের দৈনন্দিন জীবনে শৃঙ্খলা আনে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় নিজেকে ঈশ্বরের সামনে সমর্পণ করার অভ্যাস মানুষকে সংযত, ধৈর্যশীল ও কৃতজ্ঞ করে তোলে।
সন্ধ্যা আরতি মূলত পঞ্চতত্ত্বের উপাসনা। এই পঞ্চতত্ত্ব হল পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ। মানুষের শরীর এবং সমগ্র সৃষ্টি এই পাঁচটি উপাদান দিয়েই গঠিত। এইসব উপকরণ একসঙ্গে ব্যবহারের মাধ্যমে মানুষ সম্পূর্ণ সৃষ্টিকে সাক্ষী রেখে প্রার্থনা করে। এটি বোঝায় শুধু মুখে নয়, মন, শরীর ও আত্মা সব মিলিয়ে ঈশ্বরের উপাসনা। সন্ধ্যা আরতি তাই একমাত্র প্রথা নয়, এটি একটি সমগ্র সাধনা, যেখানে আলো, শব্দ, গন্ধ, স্পর্শ ও দর্শন সব ইন্দ্রিয় একসঙ্গে জাগ্রত হয়। এই কারণেই সন্ধ্যা আরতি মানুষের মনে গভীর প্রভাব ফেলে, আর শতাব্দীর পর শতাব্দী ধরে এই রীতি আজও জীবন্ত। ব্রিটিশ আমলে নির্মিত বাবুঘাট একসময় ছিল শহরে প্রবেশের প্রধান জলপথ। দেশ বিদেশ থেকে আগত মানুষদের প্রথম পরিচয় হতো এই ঘাট দিয়েই। বাবুঘাটের নামের মধ্যেই লুকিয়ে আছে ইতিহাস। এই ঘাট তৈরি হয়েছিল ব্রিটিশ অফিসার বাবু রাজা বাবুদের উদ্যোগে, সেই থেকেই নাম বাবুঘাট। দিনের বেলায় বাবুঘাট ব্যস্ত, নৌকা, ফেরি, যাত্রী, শ্রমিক সবাই নিজের কাজে মগ্ন। এটি শহরের গতি ও জীবিকার প্রতিচ্ছবি। কিন্তু সন্ধ্যা নামলেই বাবুঘাটের রূপ বদলে যায়। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে হুগলি নদীর বুকে নেমে আসে শান্তি, আর ঠিক তখনই শুরু হয় আধ্যাত্মিকতার এক অনন্য অধ্যায়, সন্ধ্যা আরতি।
আসলে কি জানেন তো, এই বাবুঘাটই দেখেছে উৎসবের উচ্ছ্বাস, বিদায়ের কান্না আর জীবনের নির্বিচ্ছিন্ন প্রবাহ। গঙ্গার মতোই বাবুঘাট নীরবে সব গ্রহণ করে, কিছু বলে না, তবু অনেক কিছু শেখায়। ব্যাঙ্গালোরে এই কয়েক বছরে উঁচু দালান, দ্রুত জীবন আর ব্যস্ত রুটিনের সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। সব কিছু ছিল ঠিকঠাক, কিন্তু কোথাও যেন একটা শূন্যতা রয়ে গিয়েছিল। আজ বাবুঘাটে দাঁড়িয়ে সেই শূন্যতার উত্তরটা পেলাম। হুগলি নদীর হাওয়া গায়ে লাগতেই মনে হলো এই হাওয়াটা চেনা, এই গন্ধটা চেনা, এই শব্দগুলো একদম নিজের। নৌকার দাঁড়ের ছলাচ্ছল শব্দ, ঘাটের সিঁড়িতে বসে থাকা মানুষগুলো আর গঙ্গার দিকে তাকিয়ে থাকা নিঃশব্দ চোখ, সব কিছু যেন আমাকে চিনে ফেলেছে। ব্যাঙ্গালোর আমাকে অনেক কিছু দিয়েছে, কাজ, অভিজ্ঞতা, স্বাধীনতা, কিন্তু বাবুঘাট আমাকে দিল নিজের কাছে ফিরে আসার অনুভূতি। এখানে এসে হঠাৎ মনে পড়ে যায় ছোটবেলার সন্ধ্যা, মায়ের হাত ধরে ঘাটে আসা আর গঙ্গার জলে প্রদীপ ভাসানোর মুহূর্তগুলো। এই কয়েক বছরে অনেক কিছু বদলে গেছে, আমি বদলেছি, জীবন বদলেছে, কিন্তু বাবুঘাট যেন এখনও একই রকম।